Attribute ki? Attribute হলো HTML এর ট্যাগে থাকা অতিরিক্ত তথ্য যা সেই ট্যাগের বৈশিষ্ট্য বা আচরণ নিয়ন্ত্রণ করে। অ্যাট্রিবিউট মূলত একটি ট্যাগের বৈশিষ্ট্য নির্ধারণ করতে এবং তার কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। প্রতিটি অ্যাট্রিবিউট একটি নেম এবং ভ্যালু দিয়ে গঠিত হয়। চলেন আমরা করে দেখি আসলে অ্যাট্রিবিউটটা দেখতে কীরকম হয়। যেমন আমাদের h1 একটা ট্যাগে লিখলাম, আমার নাম লিখে দিলাম ANOWER। আচ্ছা, এখন আমি যদি একটু স্টাইল করতে চাই তাহলে আমাকে স্টাইল নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেই অ্যাট্রিবিউটটা ইউজ করতে হবে। যেমন স্টাইল, এখন এখানে ভ্যালু দিতে হবে। সাপোজ দিলাম কালার, কালার দিয়ে দিলাম সে রেড। চলেন আমরা আমাদের কোডটা দেখে আসি যে অ্যাট্রিবিউট দেওয়ার কারণে কি হলো। দেখেন আনোয়ার লেখাটা রেড হয়ে গেল। এইটা হচ্ছে অ্যাট্রিবিউট। HTML এর অনেক ধরনের অ্যাট্রিবিউট আছে, ক্লাস, আইডি।